তিনবার বাড়িতে আসি, তিনবারই কিন্তু আমি হামলা শিকার হয়েছি। আজকে এইভাবে একটা সভা সম্মেলন করতে হবে, প্রেস কনফারেন্স, এটা আমি ভাবি না এটা করার আগ মুহূর্ত পর্যন্ত। তো যাক, আর সবই আল্লাহর হুকুম। 5ই আগস্টের পর তিনবার বাড়িতে আসি, তিনবারই কিন্তু আমি হামলা শিকার হয়েছি। আর বাড়িতে আসলেই বাড়ি ঘরে হামলা করে, পথে হামলা করে, এর ভিতরেই চলতেছে। তো এইবারও তার ব্যতিক্রম হয় না, এইবার আর বাড়ি পর্যন্ত যেতে পারি না। এবার বলার ভিতরে এক প্রকার আমার উপরে সন্ত্রাসী হামলা চালায়, একবার হামলা চালায়, আমি ব্যাক করে আসি। তারপরে প্রশাসনের কিছু লোকজন বলল যে আপনি আসি, আপনি আসেন, আবার গেলাম। আবার যাওয়ার পরে তো ন্যাক্কারজনকভাবে আমার গাড়ির উপরে এবং আমার যারা ফলোয়ার ছিল, আমার যারা সমর্থক ছিল, তাদের গাড়ি এ পর্যন্ত 5টা গাড়ি ভাঙছে আপনার মাইক্রোবাস, আর 4, 5, 6টা মোটরসাইকেল হাইজ্যাক করে নিয়ে গেছে, মোবাইল তিনটা নিয়েছে এবং কয়েকজনকে আহত করছে, তার মধ্যে তিনজন ভোলা হাসপাতালে এখন চিকিৎসা। আমার কথা হলো যে আমরা 15 বছর 16 বছর স্বৈর শাসকের আন্ডারে ছিলাম, তখন কেউ কথা বলতে পারতো না, কোনো কিছু স্বাধীনভাবে চলাফেরা করতে পারতো না, একটা মোবাইলে লাইট পর্যন্ত দিতে পারতো। তাহলে এখন দলিত মনোনীত একই এর চেয়ে খারাপ অবস্থা চলতেছে। তাহলে আমরা 5ই আগস্টের যে পরিবর্তন, সেটা তো সুফল আমাদের এলাকাতে আমরা পেলাম না। এখানে এখন চরম একটা চাঁদাবাজি চলতেছে। বাংলাদেশের চাঁদাবাজিতে যদি কোনো র্যাঙ্কিং করা হয় তাহলে দৌলতখান বরাবরই হবে নাম্বার 1 বা 2। এখানে চর থেকে চাঁদাবাজি হচ্ছে, হাট বাজার থেকে চাঁদাবাজি হচ্ছে, টেম্পো রিক্সা থেকে চাঁদাবাজি হচ্ছে, যারা মহিষ পালন করে তাদের দিকে নেওয়া হচ্ছে, এবং এমনকি ঘরে ঘাস চরে যে ঘাস, সেই ঘাসগুলো পর্যন্ত বিক্রি হচ্ছে। নদীতে মাছ ধরার জন্য যে যারা যায়, জেলেরা যায়, যে খেয়াও করে, এই খেয়াগুলো পর্যন্ত বিক্রি হচ্ছে। এইভাবে বিরাট একটা সন্ত্রাসী গ্রুপ দুই উপজেলায় এই সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করতেছে। এবং এই গত 5ই আগস্টের পরে আমরা যারা এলাকাতে আসতে চাইছিলাম, আসতেছিলাম, প্রত্যেকের উপরে, আমার উপরে না শুধু, ইতিপূর্বে জানা যায় জাহাঙ্গীর আলম সবাই এখানে আপনাদের সভা সম্মেলন করছে, তারপরে ইব্রাহিম খলিল সাহেব আসছে, সবার উপরে কিন্তু একই স্টাইলে এই সন্ত্রাসীরা হামলা চালাইছে। তো এই হামলা যদি এভাবে চলে তাহলে আমরা 15ই আগস্টের 5ই আগস্টের যে আমাদের স্বৈরাচার থেকে যে আমরা মুক্ত হলাম, তাহলে কি আমাদের এই ভোলা দুই মুক্ত হয় না? ভোলা দুই কি এখনো কি স্বৈরশাসকের মধ্যেই চলবে? এবং এই যে আপনার সন্ত্রাসী গ্রুপটা আছে, এই গ্রুপটাতে কিন্তু ওই চাঁদাবাজিগুলি হয়। এই যে চরে চাঁদাবাজি, এই যে হাট বাজার টাক থেকে শুরু করে কন্ট্রাক্টারি যা হইতেছে সবই কিন্তু এই চাঁদাবাজির দ্বারাই হইতেছে। তো এরা এই তাদের নিজেদের স্বার্থ এবং তাদের গডফাদারের স্বার্থ রক্ষা করার জন্য তারা এই চাঁদাবাজি করে এটা বিভিন্নভাবে ভাগ হয়ে যায়। এমনকি দৌলতখাতে একটা বিশাল বড় স্মাগলিং চলতেছে, নৌপথে, সেই স্মাগলিংয়ের, তেল স্মাগলিং, রড, সিমেন্ট ইত্যাদি স্মাগলিং, সেটার ভিতরে এরা জড়িত। এবং কীভাবে এটা হয় যে প্রশাসনের এতগুলো থাকা সত্ত্বেও সেটা ভিতরেও এই সন্ত্রাসীরা জড়িত আছে, এর গডফাদার জড়িত আছে। তো আমাদের কথা হলো যে আপনারা সাংবাদিকরা আছেন, আপনারা একসময় স্বাধীনভাবে সাংবাদিকতা করতে পারেন না, কথা বলতে পারেন না, একটা স্বাধীনভাবে কিছু লিখতে পারেন না। আপনাদের উপরে একটা 15 বছর, 15.5 বছর একটা জুলুম অত্যাচার চলছে, এখন আপনারা স্বাধীন। আপনারাই বলেন, আমি কি আমার মাতৃভূমিতে, আমার বাড়িতে, আমার জন্মস্থানে আমি আসতে পারবো না? আমি আসতে পারবো না কেন? কি কারণে আমি আসতে পারবো না? আমার অপরাধ?